একজন মোমিনের কাছে বছরের যে কোনো দিনের চাইতে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন হল আরাফাতের দিন কারণ রসুল আকাম সাল্লাহাম এই দিন প্রসঙ্গে বলেছেন এই দিনে আল্লাহ সহ যত বেশি সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন বছরের অন্য কোনো দিনে এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করেন না অপরেখা দিসে তিনি বলেছেন সারা বছর জুড়ে যে কোনো সময়ে মানুষ যত দোয়া আল্লাহ সহাতাল্লাহ কাছে না কেন তমুদ থেকে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া হল আরাফাতের দোয়া প্রিয় দর্শক আরাফাতের দিনে যারা আরাফাতের ময়দানে অবস্থান হাজী সাহেবগণ তাদের জন্য অনেকগুলো কথা বলেছেন বাতলেছেন আর যারা আরাফাতের দিনে আরাফাতের ময়দানে অবস্থান করছেন না বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন যারা হজ করছেন না তাদের জন্য আরাফাতের দিনে বিশেষ কোন করণীয় আছে কি না আজ আমরা সে বিষয়ে আলোকপাত করতে চাই প্রিয় দর্শক এ প্রসঙ্গে শুরুতেই বলতে চাই আরাফাতের দিনে যারা হজ করছেন না তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল ওই দিনে নফল সিয়াম পালন করা অবশ্যই তাদের জন্য হাজি সাহেবদের জন্য এটা প্রযোজ্য নয় তাহলে এই নফল সিয়াম আল্লাহ মাধ্যমে আমি আশা করি যে বান্দার এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনা আল্লাহ মাফ করে দিবেন প্রদর্শক অতএব আরাফাদের দিনের সবচেয়ে বড় আমল প্রধান আমল হল এই দিনে আমরা সিয়াম পালন করব আরাফাতের আরফাদের সিয়াম আমরা ঠিক কোন দিনে পালন করব এ নিয়ে যথেষ্ট ধোঁয়াশা এবং বিতর্ক রয়েছে মধ্যে থেকে অনেকে বলে থাকেন যেহেতু দিন বলেছেন তারিখ বলেননি অতএব আরাফাদের দিনটি সৌদি আরবে যদিও চন্দ্র মাসের বা চন্দ্র মাসের নয় তারিখ হয়ে থাকে তারপরেও আহ যেদিন হাজি সাহেবগণ আরাফাতে অবস্থান করছেন আমরা ওই দিনে রাখবো কারণ আরাফাতের দিন সেটি সেটা আমাদের দেশে আট তারিখও হতে পারে আর অনেক স্কলারগণ বলেছেন আসলে আকরাম সাল্লাহ সাল্লাম আরাফাতের দিনে সিয়াম রাখতে বলেছেন আর আরাফাতের দিন যেহেতু নয় তারিখ হয়ে থাকে অতএব নয় তারিখকেই তিনি মূলত উদ্দেশ্য করেছেন বুঝিয়েছেন বিধায় আমরা পৃথিবীর যে যে প্রান্তে আর থাকি না কেন আমরা নয় তারিখে রাখবো আমাদের দেশে যেদিন নয় তারিখ সেদিন রাখবো সেদিন সৌদি আরবে ঈদের দিনও হতে পারে যাই হোক এখানে দুটি মত আমরা দেখতে পাচ্ছি এই দুটি মতের কোনটি রসুল আকাম সাল্লাহ সাল্লামের সুস্পষ্ট কোনো হাদিস দ্বারা সরাসরি সমর্থিত নয় বরং এ দুটি মতই গবেষণামূলক আমরা যেই মতটি আমাদের কাছে বেশি যৌক্তিক মনে হবে আমরা আমল করতে পারি আর যদি উভয় দিনে আমরা নফল সিয়াম রাখি অর্থাৎ চন্দ্র মাসের আট এবং নয় উভয় দিনে যদি আমরা সিয়াম রাখি তাহলে সবচেয়ে উত্তম কারণ বর্ণা জিলহজের প্রথম দশকের প্রথম দিনে সিয়াম রাখার কথা সিয়াম পালন করার কথা আহ বোঝানো হয়েছে নির্দেশ করা হয়েছে কোন কোনো বড় দ্বারা এরকমটি বোঝা যায় বিধায় আমরা জিলহজের আট এবং নয় উভয় দিনে সিয়াম পালন করতে পারি তাহলে আরাফারুদ্দিন উপলক্ষে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় কাজ হল

আমি যত বাক্য আমার মুখ দ্বারা উচ্চারণ করেছি যত জিকির করেছি আমি এবং আমার পূর্বে যত নবীগণ যত জিকির করেছেন তার ভিতরে সবচেয়ে উত্তম জিকির হলো সাল্লাম এই জিকির আরাফাতের দিনে এই দোয়াকে এই বাক্যগুলো বিশেষভাবে নির্দেশ দান করেছেন এই দোয়াগুলো বা এই বাক্যগুলো যদিও হাজির সাহেবদের জন্য যারা আরাফাতের মধ্যে অবস্থান করছেন তাদের জন্য বলা হয়েছে তারপরেও এই বাক্যগুলো যারা হজ করছেন না বা আরাফাতের দিনে আরাফাতের মধ্যে বাইরে আছেন তারাও পাঠ করতে পারেন এটাই বিশুদ্ধ মত কারণ সোলাইকাম সোল্লি সাল্লাম এখানে নির্দিষ্ট করে দেননি যে শুধুমাত্র আরাফাতের দিনে যারা অবস্থান করছেন তারাই পড়বে বরং আরাফাতের দিনে যে আমলগুলো আছে সেগুলো দিনের সাথে তিনি সম্পৃক্ত করেছেন হ্যাঁ যারা সেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করে এই বাক্যগুলো বলতে পারবেন বা আরাফাতের ময়দানের যে সমস্ত আমলগুলো আছে সেগুলো করতে পারবেন সন্ধেহাতীন ভাবে যারা বাইরে থেকে করছেন তাদের চেয়ে তারা অনেক বেশি ফজিলতের অধিকারী হবেন অনেক বেশি মর্যাদার অধিকারী হবেন সেটা বলাই বাহুল্য কিন্তু যেহেতু আরাফাতের দিনের আমলগুলোকে কে সুলাইকাম সাল্লাহ সাল্লাম দিনের সঙ্গে সম্পৃক্ত করেছেন অতএব ওই দিনে পৃথিবীর যে যে প্রান্তে মানুষ থাকুক না কেন সেই দিনে যদি মানুষ বেশি থেকে বেশি আমলগুলো করে তাহলে তারও ইনশাআল্লাহ বিল্লাহ ফাজিলাত পাবে অতএব আমরা দ্বিতীয় আমল হিসেবে আরাফাতের দিনে বেশি থেকে বেশি এই বাক্যগুলো পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল দিনে তৃতীয় আমল হলো যেহেতু আরাফাদের দিনে সিয়াম পালন করা সুন্নাহ আর সিয়াম পালন করলে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে থাকে ইফতার করার ফলে ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে যেহেতু সব পান ইফতার করানোর ব্যক্তি কালের সাতণ সব দান করেন অতএব আমরা আরাফাদের দিনে যেহেতু অনেকেই রোজা রাখে থাকেন আমরা রমজান মাসে ইফতার করাই কিন্তু দিনে মুসলমানদের মধ্যে বড় অংশের মানুষ পালন করে থাকে এদিনে আমরা এক অন্যকে আহ ইফতার করার চেষ্টা করবো ইনশাল্লাহ এই আমলটি আরাফাদের দিনের জন্য নির্দিষ্ট নয় খাস নয় বরং এটি যে কোনো সময় আমার কোন মমিন ভাই কোনো মমিন বোন যখন সিয়াম পালন করবেন তখন তাকে আহ ইফতার করানোর আমলটি

এবং করা এবং আল্লাহ করা আল্লাহাল কাছে মুক্তি অনেক মানুষকে দান করে থাকে যদিও এটা বেশি থেকে বেশিরভাগ ক্ষেত্রে এটা হাজির সাহেবদের জন্য যারা অবস্থান করছেন তাদের জন্য প্রযোজ্য তারপর আমরা যারা বাইরে আছি তারাও আল্লাহ স্মুতাল কাছে মুক্তি চাইতে পারি সেই সাথে আহ যারা সিয়াম পালন করে থাকেন আমাদের আশেপাশে জানাশোনা আমাদের নিকট আত্মীয় অথবা প্রতিবেশীদের মধ্যে থেকে যে কোনো মুসলমানদের মধ্যে থেকে তাদেরকে আমরা এই দিনে ইফতার করার চেষ্টা করবো আমাদের সকলকে আরবাদের দিনে সমস্ত মর্যাদাগুলোকে নিজের করে নিয়ে আত্ম